এবারের আইপিএলে বাড়বে ম্যাচের সংখ্যা। মোট 84টি ম্যাচ খেলানোর পরিকল্পনা বোর্ডের। মেগা নিলামের আগেই বড় ইঙ্গিত দিলেন জয় শাহ। 2025-এর আইপিএল কেমন হতে চলেছে বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আর কয়েক মাস পরেই শুরু হচ্ছে আইপিএলের মরশুম। আসন্ন এই মরশুমের জন্য ইতিমধ্যে প্রস্তুতি চলছে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির অন্দরে। এমনকি এবারের আইপিএল নিয়ে বিস্তর চিন্তাভাবনা করছে ক্রিকেট বোর্ডও। ইতিমধ্যে মেগা নিলাম নিয়ে জলঘোলা উঠেছে চরমে। আদৌ এই মেগা নিলামের প্রয়োজন আছে কি? এই প্রাসঙ্গিকতা নিয়ে দ্বিমত হচ্ছেন অনেকেই। যে দলগুলি শক্তিশালী স্কোয়াড তৈরি করেছে তাদের দাবি এটাই যে মেগা নিলাম বন্ধ করে দেওয়া উচিত। তবে অন্যরা চাইছে যে সব ফ্র্যাঞ্চাইজিকেই নতুন করে ফের দল গড়তে হবে। সেক্ষেত্রে মেগা নিলাম হলেই ভালো বলে মনে করছেন তারা। এদিকে আইপিএলের বয়স যেমন বাড়ছে তেমনই বাড়ছে টিমের সংখ্যা। সেই সঙ্গে তাল মিলিয়ে বেড়ে যাচ্ছে ভারতের গ্রীষ্মকালীন উৎসবের জৌলুস ও আকর্ষণ। এখন আইপিএল টুর্নামেন্টে 8টি নয়, মোট 10টি দল অংশগ্রহণ করে। বছর কয়েক আগেই বেড়েছে দলের সংখ্যা, সেই সঙ্গে ম্যাচের সংখ্যাও বাড়িয়ে দেওয়া হয়েছে। আগামী আইপিএলে যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে গতবারের থেকে আগামী আইপিএলের ম্যাচ সংখ্যা 10টা বেড়ে যেতে পারে, অর্থাৎ 74 থেকে বেড়ে ম্যাচের সংখ্যা হবে 84। তেমনই ভাবনা চিন্তা চলছে বিসিসিআই এর।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
তবে ম্যাচ সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে দুটো বাধার মুখে পড়তে হতে পারে বোর্ডকে। প্রথমটা হলো প্লেয়ারদের ক্লান্তি, আর দ্বিতীয় কারণ হলো আন্তর্জাতিক দায়বদ্ধতা। ম্যাচ সংখ্যা 10 বেড়ে যাওয়া মানে সব টিমকেই হয়তো আরও একটি করে ম্যাচ বেশি খেলতে হবে, অথবা ফরম্যাট তৈরি হবে অন্যভাবে। তাতে কিছু টিমের ম্যাচ সংখ্যা বেশি হতে পারে, তাতে ক্লান্তি এবং চোট আঘাতের সমস্যা হতে পারে প্লেয়ারদের। এতেই শেষ নয়, আইপিএল খেলার পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটও খেলতে হয় ক্রিকেটারদের। আইপিএলের বহর বাড়া মানে তাদের আন্তর্জাতিক ক্রিকেটে ফোকাস করতে একটু হলেও সমস্যা হবে। এতেই শেষ নয়, বিদেশি ক্রিকেটারদের পাওয়ার ক্ষেত্রেও সমস্যা হতে পারে। সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়ার আগে যে অনেকবার ভাবতে হবে বোর্ডকে, তা মোটামুটি নিশ্চিত। তবে কি হতে পারে তার উত্তর একমাত্র রয়েছে সময়ের হাতেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।